নমস্কার সকলকে and welcome to notebook. থাম্বনেলটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আজকের এই ভিডিওটার ডেডিকেটেডলি টপিকটা হচ্ছে OBC case, OBC issue, যেটা একটা ভীষণ বার্নিং ইস্যু, যেই ইস্যুটার ওপর বেস করে আমাদের পশ্চিমবঙ্গে সমস্ত সরকারি রিক্রুটমেন্ট বন্ধ। ইভেন এখন যা সিচুয়েশন হয়েছে, কলেজে ভর্তি ক্লাস 12-এর পর বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে বা যারা জেনারেল কলেজে ভর্তি হতে যাচ্ছে তাদের ক্ষেত্রেও কিন্তু ভর্তি, কারণ তার কলেজগুলো ডিসাইড করতে পারছে না যে OBC কারা, মানে কোন OBC সার্টিফিকেটটাকে গ্র্যান্ট করা হবে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা হতাশার পরিবেশ সৃষ্টি হয়েছে, কিন্তু গতকাল একটা খবরে কিন্তু আমাদের এই হতাশাটা অনেকটা মিটতে চলেছে। এই বিষয়টাকে ক্ল্যারিফাই করার জন্যই আমি তোমাদের সামনে আজকে এসেছি। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে গতকাল ক্যাবিনেটের একটি মিটিং হয় এবং সেখানে বলা হয় প্রায় 36টা মতো নতুন কাস্টকে OBC আওতাভুক্ত করা হবে। বিষয়টা কি, সেই বিষয়টা জানাতেই তোমাদের কাছে কিন্তু আমি আজকে এসেছি। একটু ডায়েরি নিয়ে এসেছি কারণ ডেটাগুলো আমি ভুলে যাব বলে, ঠিক আছে? খুব শর্টে ভিডিওটা আমি বেশি দীর্ঘায়িত করব না, আমি চেষ্টা করছি পুরো বিষয়টা তোমাদেরকে খুব শর্টে বোঝাতে এবং এই বিষয়ের ফলে আলটিমেটলি 15ই জুলাই যে হেয়ারিংটা আছে OBC case নিয়ে, তাতে কি প্রভাব পড়তে চলেছে এবং আলটিমেটলি কলেজে বাচ্চারা ভর্তি হতে পারবে কিনা বা সরকারি চাকরির নতুন নোটিফিকেশন বেরোবে কিনা, ঠিক আছে? যদি আমরা দেখি ইয়ারটা দেখে নাও, ইয়ারটা হচ্ছে 2010, 2010, 2010 অব্দি পশ্চিমবঙ্গে OBC-তে 66টা কাস্ট ছিল। তখন কিন্তু শুধুমাত্র OBC হিসাবে সার্টিফিকেট সবাই পেত, OBC A B ছিল না, 66টা কাস্ট ছিল। 2010 অনওয়ার্ডস কি হলো? 2010 অনওয়ার্ড দুটো ভাগ হয়ে গেল, OBC A, OBC B. OBC এর জন্য 10% রিজার্ভেশন, OBC বির জন্য 7% রিজার্ভেশন, টোটাল হচ্ছে 17% রিজার্ভেশন। এটা হচ্ছে 2010-এর পর হয়েছে। এবার ভাগ করে দেওয়া হলো এটা ক্যাবিনেটের বৈঠকের মাধ্যমে। এইটা নিয়ে কনফিউজ হয় না, 17% আগেও ছিল, 17% এখনো আছে। এবার বিষয়টা কি ছিল, 66টা কাস্ট, কিন্তু পরে আরো 115টা নতুন কাস্টকে কিন্তু অ্যাড করা হলো এবং টোটাল 181টা কাস্ট কিন্তু OBC reservation পেয়ে গেল। এটা চ্যালেঞ্জ হয় এবং হাইকোর্ট বলে দেয় যে 2010-এর পরে যে OBC এ আর বি এই ডিভিশনটা এটা ভুল, এবং 2010-এর পরে এই নতুন যে এই 115টা কাস্ট রেকগনিশন পেয়েছে ওবিসির মধ্যে, এইটা সঠিক নয়। হাইকোর্ট কি বলে দিল, এই সময় যে কাস্ট সার্টিফিকেট গুলো বেরিয়েছে সেগুলোর আর কোনো মান্যতা নেই, যদিও সেই সার্টিফিকেট গুলো ইউজ করে যদি কেউ চাকরি পেয়ে থাকে সেটা বাতিল হচ্ছে না, কিন্তু নতুন ভাবে 2010-এর পরে OBC এ আর বি সার্টিফিকেট গুলোর কোনো ভ্যালিডিটি নেই। ফলে কি হলো, 2010-এর পরে যারা যারা OBC এ বা বি সার্টিফিকেট তোমরা পেয়েছো সেইগুলো যখনই কোনো জায়গায় ব্যবহার করতে যাচ্ছ সেটার কোনো মান্যতা থাকবে না এবং সেই সার্টিফিকেটের বেসিসে তোমরা কোনো পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে না, সেই সার্টিফিকেটের বেসিসে তোমরা এনসিএল পাবে না, ঠিক আছে? আলটিমেটলি এর ফলে সবকিছু আটকে গেল, কোনো পরীক্ষার নোটিফিকেশন বার করা যাচ্ছে না, কারণ সেখানে রিজার্ভেশনটা ক্লিয়ার করে বলতে হয় যে কারা OBC সুযোগ পাবে। হলো না, কোনো পরীক্ষায় দিয়ে পাশ করে কেউ কলেজে ভর্তি হতে পারছে না। আপাতত লাস্ট যে সুযোগটা রাজ্য সরকারকে দেওয়া হয়েছিল, রাজ্য সরকার সময় চেয়ে নিয়েছিল যে আমাদের 3 মাস সময় দিয়ে দিন, আমরা সার্ভে করে দেখব যে কোন কোন কাস্টগুলো এই 115টার মধ্যে এখন অব্দি পিছিয়ে আছে বা ব্যাকওয়ার্ড, এবং তার বেসিসে আমরা নতুন OBC লিস্ট তৈরি করব। এবার কি হলো গতকাল, তোমরা জানো যে এই এবারে সরকারি আধিকারিকদের দ্বারা এই কাস্ট সার্ভে, যেটা কিনা বেঞ্চমার্ক সার্ভে নামে পরিচিত, সেই সার্ভেটিকে নামানো হয়েছে। একদম বিডিও অফিসে বিডিওদের মাধ্যমে এই সার্ভেটি করা হচ্ছে, তারপর সেটা একদম ডিস্ট্রিক্টে ডিএম এর তত্ত্বাবধানে সেটা আমাদের এসসি এসটি কর্পোরেশন যেটা আছে আমাদের রাজ্যে তাদের কাছে পাঠানো হচ্ছে। এবং তারা কিন্তু রিসেন্টলি গতকাল একটা ক্যাবিনেটের ডিসিশন হয়েছে। কি ডিসিশন? টোটাল, আমি এদিকে চলে আসছি, টোটাল 76 কাস্ট বলা হয়েছে যে out of this 115, out of this 115 76 caste এখনো অব্দি পিছিয়ে আছে, এটা বলা হয়েছে। এবং এই 76টা কাস্টকে কিন্তু একদম সার্ভে করে দেখা হয়েছে, আধিকারিকদের মাধ্যমে সার্ভে করে দেখা হয়েছে, এরা এখনো পিছিয়ে আছে। সুতরাং 9 তারিখ 9 জুন থেকে যে পশ্চিমবঙ্গের বিধানসভার যে অধিবেশন শুরু হতে চলেছে, মনসুন অধিবেশন, সেই অধিবেশনে এই 76টা কাস্ট যে নতুন ওবিসির আওতায় আনা হবে সেই নিয়ে আলোচনা হবে এবং বিধানসভা হাইকোর্টের কাছে 15ই জুলাই, 15th of July যে হিয়ারিংটা আছে সেখানে কিন্তু বলবে যে মিলর্ড, আপনারা আমাকে যে সময়টা দিয়েছিলেন সেই সময়ের মধ্যে আমরা 115টা কাস্ট নিয়ে সার্ভে করেছি এবং সেই 115টা কাস্টের মধ্যে আমরা 76টি কাস্টকে ভ্যালিড পেয়েছি যে তারা এখনো অবধি ব্যাকওয়ার্ড বা পিছিয়ে আছে। তো এই আপনারা এই 76টি কাস্টকে মান্যতা দিন। এবং আমাদের এটাই এবার যেটা বাকিরা বলছে না, আমি সেটা বলছি যে এবারে কিন্তু এই কাস্ট সার্ভেটি একদম সরকারি আধিকারিক দিয়ে করানো হয়েছে। তো সেই ক্ষেত্রে সরকারি আধিকারিক দিয়ে করানো কাস্ট সার্ভে সেটাকে কিন্তু কোনোভাবেই আমাদের যা যতদূর ধারণা হাইকোর্ট কিন্তু ফেলতে পারবে না, তাহলে একটা পুরো স্ট্রাকচার, অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচারকে চ্যালেঞ্জ করা হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবার আমাদের প্রেডিকশন কি, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু OBC জট মিটে যেতে পারে। এবার একটা জিনিস আমি একটু ছোট্ট করে বলে দিচ্ছি, সেটা হচ্ছে সমস্যাটা কি হয়েছে, হাইকোর্ট যখন বলেছিল যে এই 115টি কাস্টেরই কিন্তু কোনো অস্তিত্ব নেই, এই 115টি কাস্টের তো কোনো অস্তিত্ব নেই, সমস্যাটা হচ্ছে হাইকোর্ট কিন্তু বলেছিল এই 66টা কাস্ট যেটা কিনা 2010-এর আগে যারা কাস্ট সার্টিফিকেট পেয়েছে তারাও কিন্তু সমস্যায় পড়েছে। কারণ 2010-এর আগে ধরো কারোর বাবা OBC হিসেবে নিযুক্ত, মানে OBC কারোর বাবা, তার বাবার সার্টিফিকেট দেখিয়ে সেই 66টা কাস্টের মধ্যেই কোনো একজন ব্যক্তি তার বাবার হয়তো আছে, কি বলবো আমি একটা সিম্পল একটা কাস্টের নাম বলছি, একটা কাস্ট আছে দেবঙ্গ, আমি যদি একটা উদাহরণ দিয়ে বলি খুব সুবিধা হবে তোমাদের। দেবঙ্গ একটা কাস্ট, ঠিক আছে? এই দেবঙ্গ কাস্টে ধরো একজনের বাবা এই দেবঙ্গ কাস্টে আছেন, 2010-এর আগে তার কাস্ট সার্টিফিকেট সে পেয়েছে, সে কিন্তু OBC হিসেবে কাস্ট সার্টিফিকেট পেয়েছে। 2010-এর পরে যেহেতু OBC A R OBC B তে ভাগ হয়ে গেছে, তার ছেলে তার বাবার সার্টিফিকেট দেখিয়ে যখন তার কাস্ট সার্টিফিকেট বার করছে তখন কিন্তু একই কাস্টে তার ছেলে কিন্তু OBC A অথবা OBC এ ক্যাটাগরির কাস্ট সার্টিফিকেট পেয়েছে। এবার আমাদের পক্ষে বা কোনো ইনস্টিটিউশনের পক্ষে সম্ভব না যে এত ভিতরে যাওয়া। ফলে তার ছেলে যদিও 66টা কাস্টের মধ্যে তার পড়ছে, কিন্তু এই জটে কিন্তু এই 66টা কাস্টের সেই ছেলেটি যে OBC এ কিন্তু এই 66টা কাস্টের মধ্যে পড়ছে, সেও কিন্তু পরীক্ষায় OBC হিসেবে গণ্য হচ্ছে না, কারণ এই ডিভিশনটা কি করবে? কিন্তু আলটিমেটলি হয়তো 15ই জুলাই এই সমস্যাটা মিটে যাবে, কারণ এখন যদি 15ই জুলাই রাজ্য সরকার যেটা হিয়ারিং আছে সেখানে তার যে দাবি পেশ করবে, সেখানে 66 প্লাস এই 76 অ্যাপ্রক্স 142, 140 প্লাস এই 142 বা 141টা কাস্টকে কিন্তু পশ্চিমবঙ্গে OBC হিসেবে গণ্য করা হবে। এই কারণে বারবার কোনো কিছু ফিক্স না, বাট যেহেতু সরকারি মেশিনারি ইউজ করে একদম অফিসারদের দ্বারা সার্ভেটি করা হয়েছে, এটা কিন্তু এত ইজিলি হাইকোর্ট ফেলে দিতে পারবে না। এবার বিষয়টা হচ্ছে তার ফলে সুবিধা হয়ে যাবে যে আলটিমেটলি কিন্তু OBC জট কাটতে চলেছে এবং আশা করছি আমরা এক্সপেক্ট করতে পারি আগস্ট অনওয়ার্ডস বিভিন্ন পরীক্ষার নোটিফিকেশন কিন্তু আমরা পেয়ে যাব। ঠিক আছে, এখানে একটা জিনিস একটু বলে দিচ্ছি, যারা এতদিন ধরে OBC, এবার প্রসেসটা কি, যারা এই 66টা কাস্টের মধ্যে যারা পড়বে, আমি এবার একটু বাকি প্রসেসটাও বলে দিই তাহলে সুবিধা হবে। 66টা কাস্টের মধ্যে যারা পড়ছো তাদেরকে জাস্ট পুরো প্রসেসের মধ্যে থেকে যেতে হবে না, তারা জাস্ট বিসিডব্লিউ সেকশন যেটা ব্লকে আছে সেই বিসিডব্লিউ সেকশনে গিয়ে নিজের পুরনো সার্টিফিকেট দেখিয়ে নতুন ভাবে এই নিজের সার্টিফিকেট একটা বার করে নিতে হবে। এবার আমাদের যা ধারণা যে 17 এবারে আর এই OBC বি আর OBC এ এই ভাগটা থাকবে না, এখন কিন্তু নতুন সার্টিফিকেট শুধুমাত্র OBC হিসেবেই বেরোবে, মানে আবারও সেই 2010-এর আগের প্রসেসে ফিরে যাবে। নতুন যে সার্টিফিকেট সেটা কিন্তু OBC হিসেবে বেরোবে। ফলে যারা এই 66টা কাস্টের মধ্যে পড়ছো তাদেরকে নতুন ভাবে নিজেদের ওই OBC এ বা বি সার্টিফিকেটটাকে ভ্যালিডেট করিয়ে OBC certificate বার করতে হবে। সেক্ষেত্রে আশা করি যে একটা থরো প্রসিডিওর তার মধ্যে তোমাদের যেতে হবে না। কিন্তু যারা এই নতুন 76 কাস্টের মধ্যে পড়ে যাচ্ছ, যেটা নতুন ভাবে 2010-এর পরে OBC লিস্টে ঢুকছে, তাদের কিন্তু প্রপার প্রসিডিওর, প্রপার ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে যেতে হবে এবং তারপরেই কিন্তু তারা OBC certificate পাবে। ঠিক আছে, আশা করা যাচ্ছে এবারে আর OBC A OBC B হিসাবে সার্টিফিকেট বেরোবে না, OBC certificate বেরোবে এবং টোটাল 17%, 17% রিজার্ভেশন কিন্তু OBC-র জন্য থাকবে। তো আমরা এবার এটার গুড নিউজটা কি? গুড নিউজ এটাই যে বিভিন্ন যে পরীক্ষা, সেটা আমি যদি বলি গত বছরের মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষার মেন এক্সাম বাকি আছে, এই বছরের মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষা বাকি আছে, আইডিওর পরীক্ষা বাকি আছে, এমভিআই এর পরীক্ষা বাকি আছে, WBCS পরীক্ষা বাকি আছে। যে সমস্ত পরীক্ষাগুলো OBC জটের জন্য বাকি আছে, আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি আগস্ট অনওয়ার্ডস সমস্ত পরীক্ষাগুলির নোটিফিকেশন কিন্তু ধীরে ধীরে বের হবে। সুতরাং তোমরা যারা একদম ডিমোটিভেট, আমার এই ভিডিওটার কারণ একমাত্র তোমাদেরকে মোটিভেট করা, কিছু আশার আলো দেখানো। যে জায়গাটায় তোমরা হতাশ হয়ে পড়ছিলে সেই জায়গাতে হয়তো একটা আশার আলো তোমাদের সামনে খুব শিগগিরই আসতে চলেছে। সুতরাং হতাশ হওয়ার দরকার নেই, একেবারে কোমর বেঁধে কিন্তু নেমে পড়ো। আমি বারবার বলি, হতাশা একসময় ঘুচবে, পজিটিভিটি একদম আসবে। এবং সেক্ষেত্রে তোমরা যারা পড়াশোনা ছেড়ে দিয়েছিলে তারা কিন্তু কিছু লস করছো, কারণ কিছুটা হলেও 2-3 মাস তোমাদের সময় নষ্ট হয়েছে, ঠিক আছে? তো একদম সিচুয়েশন যাই হোক আমাদের লড়ে যেতে হবে, বারবারই বলি। এবং অ্যাডভার্স সিচুয়েশনে যারা লড়ছে তারা কিন্তু অন্যদের থেকে অনেকটা বেশি এগিয়ে আছে। এবং বারবার আমি বলি যে আমি আর notebook তোমাদের সাথে আছি। আমরা আমাদের যে সম্পূর্ণ ব্যাচটা WBCS এর ছিল, তোমরা যাতে শুধুমাত্র পড়াশোনাটা চালিয়ে যাও সেই কারণে এই ব্যাচটা এক বছরের জন্য শুধুমাত্র 200 টাকাতে তোমরা WBCS এর প্রিপারেশন, PSC clerkship, miscellaneous এবং আমরা SSC, CGL, ntpc এগুলোও ইনক্লুড করবো নভেম্বর থেকে। শুধুমাত্র 200 টাকা। 200 টাকাও যদি তোমাদের সমস্যা হয় প্লিজ আমাদের হেল্পলাইন নাম্বারে জানিও, আমরা চেষ্টা করব। সম্পূর্ণ ব্যাচের আমাদের যে কোর্সের লিঙ্ক সেটা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো OBC জট হয়তো খুব শিগগিরই কেটে যাবে, পরীক্ষা আবারও বিভিন্ন পরীক্ষা সরকারি, পশ্চিমবঙ্গের সরকারি পরীক্ষার নোটিফিকেশন হয়তো আমরা অগস্ট অনওয়ার্ডস পেতে পারি। আর তোমরা তো দেখেইছো যে WBCS এর যে descriptive প্যাটার্ন সেটা স্থগিত করা হয়েছে, তো পুরোনো প্যাটার্নেই পরীক্ষা হচ্ছে। 2024-এর নোটিফিকেশন হয়তো খুব শিগগিরই বেরোবে। তো বি প্রিপেয়ার্ড, সময় কিন্তু খুব কম আছে, এখন আর সময় নষ্ট করা যাবে না, একেবারে কম্পিটিশনে কিন্তু নেমে পড়তে হবে। এবং অবশ্যই আরেকবার বলি, ভালো জিনিস, এটা আমার বলা ঠিক না, যেহেতু সামনের বছর বিধানসভা ভোট আছে, সেইখানে দাঁড়িয়ে কিন্তু আমরা এই অগস্ট মাস থেকে জানুয়ারি মাস অবধি অনেক পরীক্ষার নোটিফিকেশন কিন্তু এক্সপেক্ট করতে পারি, ঠিক আছে? সো আর সময় নষ্ট করো না, যে কোনো ধরনের সাহায্য করার জন্য আমি আমার notebook টিম সবসময় থাকছি, আছি এবং থাকবো।
কোনো যদি ডিপ্রেশন লাগে, ডিমোটিভেটেড লাগে, আমার সাথে কথা বলতে পারো, আমার অফিসে এসে দেখা করতে পারো, ঠিক আছে? So thank you to everyone. আমি আর সময় বেশিক্ষণ নষ্ট করবো না। আর যদি কোনো কোয়ারি থাকে প্লিজ কমেন্ট সেকশনে জানিও। বাই, ভালো থেকো।